আসসালামু আলাইকুম, তোমাদেরকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি তোমাদেরকে শেখাবো হেক্সাডেসিমাল থেকে দশমিক। এসো হেক্সাডেসিমাল থেকে দশমিকে রূপান্তর করি। এ গুণ ষোলো যোগ বি গুণন ষোলো যোগ নাইন গুণন ষোলো যোগ সি গুণন ষোলো যোগ এইট গুণন ষোলো যোগ ডি গুণন ষোলো। দেখো, দশমিকের আগে তিনটি সংখ্যা, দশমিকের পরে তিনটি সংখ্যা। তো দশমিকের আগের সংখ্যাগুলোর জন্য আমার এই জিরো থেকে বসবে, ডান থেকে বামে। তো কটা সংখ্যা? একটা, দুইটা, তিনটা বেজের উপরে বসবে জিরো ওয়ান টু। পরে বসবে minus one, minus two, minus three. এবার আমরা বলছি মানগুলো আমরা জানি। এ মানি দশ, বি মানি এগারো, সি মানি বারো, ডি মানি তেরো, ই মানি চোদ্দ, এফ মানি পনেরো। তা আমরা একটু মানটা তারপরে লাইনে লিখে দেবো। এ মানি হচ্ছে দশ গুণন এটা যা আছে তা ষোলো পাওয়ার টু যোগ বি মানি এগারো গুণন ষোলো পাওয়ার ওয়ান যোগ নাইন গুণন ষোলো পাওয়ার জিরো, সি মানি বারো গুণন ষোলো পাওয়ার মাইনাস ওয়ান যোগ এইট গুণন ষোলো পাওয়ার মাইনাস টু যোগ ডি মানে তেরো গুণন ষোলো পাওয়ার মাইনাস থ্রি। দেখো এখন লিখব দশ গুণন দশ গুণন ষোলো পাওয়ার টু সমান two five six two five six zero plus এগারো গুণন ষোলো পাওয়ার ওয়ান সমান one seven six plus nine গুণন ষোলো পাওয়ার জিরো সমান নাইন, বারো গুণন ষোলো পাওয়ার মাইনাস ওয়ান সমান জিরো পয়েন্ট পঁচাত্তর প্লাস।
এইট গুণন ষোলো পাওয়ার মাইনাস টু সমান zero point zero three one two five plus তেরো গুণন ষোলো পাওয়ার মাইনাস থ্রি। দেখো আসছে এরকম three point one seven three eight two eight one two five minus zero three. তাহলে এটা কিভাবে লিখবে? এটা লিখবা যদি জিরো থ্রি থাকে, আগের ভিডিও দেখাইছিলাম, যদি জিরো থ্রি থাকে তাহলে দশমিকের আগে তিন করে আসবে, তাহলে ডাবল জিরো থ্রি, তো দশমিকটা এখানে বসে, আর বাকি যা আছে সব বসে দেবো three eight two eight one two five. তাহলে আমরা এটা বসাবো, কি বসাবো? জিরো দশমিক double zero three one seven three eight two eight one two five. এবার সবগুলো যোগ করে দিব। দেখো two five six zero plus one seven six plus nine plus zero পঁচাত্তর plus zero point zero three one two five plus point zero zero three one seven three eight two eight one two five two eight one two five two seven four five point seven eight four four two four দশমিক হয়ে গেছে। তাহলে আমরা যখন হেক্সাডেসিমাল থেকে দশমিকে নিব এভাবে নেব। আমরা আসো আরেকটি উদাহরণ দিয়ে শিখি। সি জিরো ই, তাহলে এটা একইভাবে করব, সি গুণন ষোলো যোগ জিরো গুণন ষোলো যোগ ই গুণন ষোলো যোগ জিরো গুণন ষোলো যোগ জিরো গুণন ষোলো যোগ এফ গুণন ষোলো। তা এখান থেকে এখানে যাবে ডান থেকে বামে Zero one two minus one minus two minus three. তাহলে দেখা আগে সংখ্যাটি লিখি, মানগুলো বারো গুণন ষোলো পাওয়ার টু প্লাস জিরো গুণন ষোলো পাওয়ার ওয়ান ই মানে চোদ্দ গুণন ষোলো পাওয়ার জিরো প্লাস জিরো গুণন ষোলো power minus one plus zero গুণন ষোলো পাওয়ার মাইনাস টু প্লাস পনেরো গুণন ষোলো পাওয়ার মাইনাস থ্রি। বারো গুণন ষোলো পাওয়ার টু, ক্যালকুলেটরে দাও, বারো গুণন ষোলো পাওয়ার টু সমান তিনশো বাহাত্তর প্লাস জিরো গুণন ষোলো পাওয়ার ওয়ান সমান জিরো প্লাস চোদ্দ গুণন ষোলো পাওয়ার জিরো সমান জিরো গুণন ষোলো power minus one minus one সমান জিরো প্লাস জিরো গুণন ষোলো পাওয়ার মাইনাস টু সমান জিরো প্লাস পনেরো গুণন পনেরো গুণন ষোলো পাওয়ার মাইনাস থ্রি সমান, তো এবারও আসছে দেখো এরকম যে three point six six two one zero nine three seven five দশমিক জিরো থ্রি। তাহলে যদি এরকম জিরো থ্রি থাকে তাহলে তিন ঘর আগে চলে আসবে, তাহলে জিরো জিরো থ্রি এখানে বসবে। তাহলে দশমিকের তিন ঘর আগে চলে আসে, দেখো একটা দুইটা তিনটা হয়েছে, এবার যা আছে তা লিখবে six six two one zero nine three seven five. তাহলে এটা বসিয়ে দাও zero point zero zero three double six two one zero nine three seven five. এই সম্পূর্ণটা যোগ করলে যা হবে তাই ফলাফল। তাই three zero seven two plus zero plus চোদ্দো plus zero plus zero plus zero point zero zero three double six two one two one zero nine three seven five.
Three zero eight six point zero zero three six six two দশমিক।